মানবিক সহায়তার নামে বাংলাদেশ থেকে করিডোর দেওয়া হচ্ছে কিনা মিয়ানমার উদ্দেশ্যে, এবং তার মাধ্যমে মিয়ানমারের সামরিক জান্তাকে নাস্তানাবুদ করতে সেখানকার সশস্ত্র গোষ্ঠীকে আসলে অস্ত্র সরবরাহ করা হবে কিনা তা নিয়ে যথেষ্ট ধরনের প্রশ্ন, তুমুল উত্তেজনা, বিতর্ক, ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, কথা আমরা সবাই জানি। এবং গত পাঁচ ছয় দিন আগে বাংলাদেশ সীমান্তে দশ কিলোমিটারের মধ্যে আরাকান সদস্যরা, আরাকান আর্মি সদস্যরা যে প্রবেশ করলো, তারা সেখানে বান্দরবানের দুর্গম এলাকায় নাচ গান করলেন, জলকালী উৎসবে অংশ নিলেন স্থানীয়দের সঙ্গে, সে বিষয়টি উত্তেজনা সৃষ্টি করেছে। এবং এর সাথে নতুন যে আতঙ্কের খবরটি ভারতের কোনো কোনো গণমাধ্যম তুলেছে সেটি আরো ভয়ঙ্কর। তা হচ্ছে বাংলাদেশে ইন্টারনেট পরিষেবার জন্য ইলন মাস্কের স্পেস এক্সের যে স্টারলিংক, সেই স্টারলিংক পরিষেবা বাংলাদেশের মাধ্যমে এই ডিভাইসগুলো আরাকান আর্মিকে ব্যবহার করতে দেওয়া হবে কিনা সেই প্রশ্ন তুলেছে। এবং তারা দাবি করেছে যে স্পেস এক্সের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার গত তেইশে এপ্রিল আমাদের প্রধান উপদেষ্টা যখন কাতারের দোহাতে অবস্থান করছিলেন তখন তার সঙ্গে দেখা করেছিলেন এবং বলা হয়েছে স্টারলিংকের কাজ যেন দ্রুত শেষ করা হয় এবং আরাকান আর্মিকে এর ডিভাইসগুলো ব্যবহারের জন্যই এই তাগাদা। এ কথা তো সত্য যে ইলন মাস্কের যে স্টারলিংক ইন্টারনেট পরিষেবা সেটি বাংলাদেশে তার কার্যক্রম চালানোর জন্য খুব দ্রুত বেগে সব ধরনের নিয়ম নীতির ঊর্ধ্বে উঠে সব ধরনের ব্যবস্থা করে দেওয়া হলো। ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ ভঙ্গ করেছেন কিনা সে বিষয়ে প্রশ্ন তোলা হয়েছিল। তিনি এর মাধ্যমে ব্যক্তিগতভাবে লাভবান হচ্ছেন কিনা, গ্রামীণ ব্যাংকে তার লোকাল এজেন্ট হিসেবে কাজ করার সুযোগ দিয়ে, অথবা ইলন মাস্ক যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার মাধ্যমে ট্রাম্পের কাছাকাছি যাওয়ার একটা ব্যবস্থা সরকারের, সেটি নিয়েও প্রশ্ন উঠেছে। এবং এর সঙ্গে নতুনভাবে সংযুক্তি ঘটল আরাকান আর্মিকে স্টারলিংকের ডিভাইসগুলো ব্যবহার করতে দেওয়া না দেওয়া নিয়ে যে প্রশ্ন। এবং এই গণমাধ্যমটি দাবি করছে মিয়ানমারের সামরিক বাহিনীর সাথে আসন্ন সামরিক অভিযানে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিদের সদস্যদের মধ্যে আরাকান আর্মির সদস্যদের মধ্যে যোগাযোগের উপর যথেষ্ট প্রভাব ফেলবে এই বিষয়টি। আমি একটা জিনিস মনে করিয়ে দিই যে এই যে স্টারলিংকের ডিভাইস ব্যবহার করার সুবিধা বা কতটা দ্রুত খুব সুবিধাজনক অবস্থানে যাওয়া যায় নিজেদের উদ্দেশ্য হাসিলের জন্য, গত সেপ্টেম্বরে দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে ভারতের মণিপুরিতে মেইতেই এবং কুকি জনগোষ্ঠীর মধ্যে যে জাতিগত সংঘাতের সৃষ্টি হলো, তখন যে অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছিল বিভিন্ন জায়গা থেকে, তার সাথে পাওয়া গিয়েছিল স্টারলিংকের ডিভাইসও।
এখন কেন এই ডিভাইস এত গুরুত্বপূর্ণ, কেন সশস্ত্র গোষ্ঠীর মধ্যে বা বিদ্রোহী গোষ্ঠীগুলির মধ্যে? স্পেস এক্সে বানানো যে ডিভাইস, সেটি কৃত্রিম উপগ্রহের সাহায্যে বিশ্বের যে কোনো জায়গায় তাৎক্ষণিকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা দেয়। ফলে জঙ্গি গোষ্ঠীর সদস্যরা তাদের নিজেদের মধ্যে যোগাযোগের বিষয়টি আরো দ্রুত করতে পারে এবং প্রতিপক্ষের উপরে তারা প্রভাব বিস্তার করতে পারে খুব সহজে। সেই জায়গা থেকে এরকম একটি ঘটনা বেরিয়ে আমরা জানতে পেরেছিলাম, ভারতের গণমাধ্যমে সেটি প্রকাশ করেছিল। সেই সময় ইলন মাস্ক যেটি দাবি করেছিলেন তা হচ্ছে এরকম কিছু হতে পারে না, তার কারণ ভারতের জঙ্গি গোষ্ঠীগুলোর কাছে এই যন্ত্র থাকা সম্ভব নয়। এর কারণ হিসেবে তিনি বলছেন যে ভারতের উপরে থাকা স্যাটেলাইটগুলো বন্ধ করে রাখা হয়েছে স্পেস এক্স এর। তাছাড়া ভারতে ওই যন্ত্র ব্যবহার করার সরকারি কোনো অনুমোদনও নেই, সরকারি কোনো অনুমোদন নেই, এটা আমরা জানি। এবং ভারত সে দেশে স্টারলিংকে ব্যবসা করার জন্য মাত্র কিছুদিন আগে উদ্যোগ গ্রহণ করেছে। যাই হোক, নর্থ ইস্ট news যখন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ সরকারকে ঘিরে আরাকান আর্মিকে কেন্দ্র করে এ ধরনের একটি দাবি তারা তুলেছে, আমাদের যে আগেকার বিভিন্ন ধরনের সন্দেহ, অবিশ্বাস, সেগুলোকে আরো তীব্র করে তুলেছে। আমার মনে হয় যে এই বিষয়ে সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া উচিত। এবং এখনো পর্যন্ত এই সংবাদ প্রকাশের পর সরকারের পক্ষ থেকে যেহেতু কোনো ধরনের প্রতিবাদ জানানো হয়নি, অনেকে মনে করতে পারে তাহলে বিষয়টি সঠিক, যেহেতু খুবই সেন্সিটিভ বিষয়। আরাকান আর্মিকে করিডোর দেওয়ার বিষয়ে মানুষ একটা উত্তেজনার মধ্যে আছে এবং আরাকান আর্মির সদস্যরা যে বাংলাদেশে ঢুকে পড়েছিলেন সে বিষয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাও কিন্তু ভাষা ভাষা উত্তর দিয়েছেন। তিনি বলেছেন এর সবকিছু বিশ্বাস করা যাবে না, এর কোনোটি কোনো কোনোটি সত্য, কোনো কোনোটি মিথ্যা। এখন কোনটি সত্য কোনটা মিথ্যা আমাদেরকে তো বলতে হবে। এবং তার এটুকু বলা ছাড়াও কোনো উপায় ছিল না, তার কারণ যেভাবে ভিডিও ফুটেজটি ভাইরাল হয়েছিল কিছুটা সত্যতা তাকে তো মেনে নিতেই হবে এবং তিনি সেভাবেই বলেছেন। আর মার্কিন যে হাই প্রোফাইল টিম গত কিছুদিন আগে বাংলাদেশে তিন দিনের সফর করে গেল, তারা সরকারের সঙ্গে নানান বিষয় আলোচনা করেছে, এগুলো সব উপলক্ষ মাত্র। তারা সংস্কার বিষয়ে কথা বলেছে, তারা ইউএসএইড এর বিষয়ে কথা বলেছে, নির্বাচন নিয়ে কথা বলেছে, পাশাপাশি রোহিঙ্গা ইস্যুতে তারা নানান বিষয়ে কথা বলেছেন এবং তার উপরে গুরুত্ব দিয়েছেন। এটাই ছিল তাদের মূল লক্ষ্য। সেই জায়গা থেকে সরকার কি প্রতি উত্তর দিয়েছে আমরা জানি না। আমি এর আগে বলেছিলাম এই বিষয়টি খোলাসা করা উচিত। যদি দেশের জন্য ভালো হয়ে থাকে তাহলে ওপেন তো বলতে হবে। আমি আবারও বলছি, লুকোচুরি যদি করা হয়ে থাকে সেটি মানুষের মধ্যে নানান ধরনের সন্দেহ, অবিশ্বাস, প্রশ্নের সৃষ্টি করছে।
এবং সত্যি সত্যিই যদি করিডোরের নামে সেখানে অস্ত্র সরঞ্জাম সরবরাহ করে যুক্তরাষ্ট্র, ভূ রাজনৈতিক দিক থেকে বাংলাদেশ যে কতটা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে যাচ্ছে তা হয়তো আমরা এখনো পর্যন্ত অনেকেই ধারণাটুকু করতে পারছি না। এবং যেই প্রক্সি ওয়ারের কথা বলা হচ্ছে সেখানে যদি একবার বাংলাদেশ জড়িয়ে যায়, তাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কতটা ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হবে, কেউ কেউ আলোচনা তুলছে না। আমরা আর এখানে সেই আলোচনা তুলতে চাই না। সরকারের হঠকারী সিদ্ধান্তে বাংলাদেশ একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগোক, এটা নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের চাওয়ার কথা নয়। আমরা সেটি আশা করব। আল্লাহ হাফেজ।